As-salamu alaykum। আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি তালের চিতই পিঠাটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে বাড়ি থেকে যারা এবার বাড়িতে গিয়েছে ঈদের ভেতরে, অবশ্যই কিন্তু তারা তাল নিয়েই আসবে। তো এই সেই তাল দিয়ে তালের পিউরি বের করে তারপর সেটা দিয়ে আমি চিতই পিঠা বানিয়েছি। এটা খেতেও খুবই মজাদার। তো তালের সিজনে একবার বানিয়ে হলেও খেয়ে দেখবেন। তো এখানে আমি চালের গুঁড়া নিয়েছি এক বাটি। সবসময় যে কোনো ধরনের পিঠা বানানোর আগে চালের গুঁড়াটা একটু চেলে নিলে সবচেয়ে ভালো হয়। তো এটা আমি ভালো করে একটু চেলে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন একটু দানা দানা আছে। তো এটা হাত দিয়ে যতটা পারা যায় নিয়ে নিব আর বাকিটা ফেলে দিব। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি লবণ, সামান্য পরিমাণে লবণ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা, তাও খুবই অল্প পরিমাণে। আর তালের পিউরি দিয়ে দিলাম দুই টেবিল চামচ, একটু বড় করে দিয়েছি। তারপর খুব ভালো করে হাত দিয়ে আর কি মুথে নিব, যাতে করে আমার পিঠাটা একটু ভালো হয়, নরম তুলতুলে হয়। মানে যত ভালো হাত দিয়ে এটা মথা যায় আর কি, টাইম নিয়ে একটু। তো প্রায় পাঁচ সাত মিনিটের মতন আমি এটা খুব ভালো করে হাত দিয়ে মুথে নিয়েছি। তারপরে কুসুম গরম পানি দিয়ে এটা আমি একটা ডো তৈরি করে নিব, আর খুবই পাতলা একটা ডো তৈরি করব। এটাও আমি আর কি হাত দিয়ে করছি। তারপর দশ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। খুবই স্মুথ একটা ব্যাটার হয়েছে। তো এ পর্যায়ে এটা কিন্তু বেশ ঘন, তাই আমি এটার ভিতরে এখন আরেকটু পানি দিয়ে তারপর খুব ভালো করে আরেকটু বিট করে নিব। তারপর এর ভিতরে দিয়ে দিচ্ছি একদম দেড় টেবিল চামচের মতো আটা, মানে যেটাতে আমরা রুটি খাই সেটা, আর দিয়ে দিচ্ছি নারিকেল কোরানো। তারপর আবারও খুব ভালো করে একটু মিক্স করে নিলাম। আর কড়াই বসিয়ে দিয়েছি আমি অলরেডি। আমার একটা পিঠা আপনারা দেখেন, প্রথম পিঠাটাই আর কি, আলহামদুলিল্লাহ। আর এই পিঠাটা না এমনিতেই মানে অনেক নরম তুলতুলে হয়, তালের কারণে হয়তোবা। তো আমার একটা পিঠা হয়ে গেছে, এখন আমি আর একটু বেটার দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে পরিমাণে বড় সাইজ কিংবা একটু ছোট সাইজ করতে চাইলে একটু ছোট সাইজ। তারপর ঢাকনাটা ঢেকে দিয়ে দিব। আর হাতের ভিতর নর্মাল পানি নিয়ে পুরো ঢাকনার চতুর্পাশে একটু ছড়িয়ে দিব, তাহলে হবে কি নিচের তলাটা পুড়ে যাবে না। আসলে এই পিঠাটা বানানো আমরা কুমিল্লা থেকে শিখেছি। কুমিল্লা একটা আন্টি আমাদেরকে পিঠাটা বানানো শিখিয়েছে। তো আমার পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি এটা উঠিয়ে নিব। আর এভাবে কিন্তু আমি আমার সবগুলো পিঠা বানিয়ে নিব। তো ভিডিওটি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। যেহেতু আমার এটা বাড়ির তাল, তার মানে জানা যে আমার এই তালটা একটু মিষ্টি, এর জন্য আমি আর কি চিনি ব্যবহার করিনি। তবে আপনারা চাইলে যদি চিনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু একটু তলায় লেগে যেতে পারে, যেটা মনে হয় আমার। তো এভাবে কিন্তু আমি আমার সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর এই পিঠাটা মানে তাল, দুধ, চিনি, নারকেল দিয়ে জাল করে তারপরে সেটা দিয়ে আর কি খেতে সবচেয়ে বেশি মজা লাগে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।